ফুল মানেই হলো মেয়েদের একটা ইমোশন। ফুল পছন্দ করে না এমন মেয়ে হয়তো পাওয়াই যাবে না। আর ফুলের তৈরি জিনিস হলে তো তা কোনো কথাই হয় না। সব মেয়েরাই ফুলের তৈরি জিনিস পরতে খুবই পছন্দ করে, হোক সেটা চুড়ি, গলার মালা, কানের দুল, যেটাই হোক না কেন, মেয়েরা ফুল দিয়ে সাজতে খুবই পছন্দ করে। তাই আমিও শিউলি ফুল দিয়ে বানিয়ে ফেললাম হাতের চুড়ি আর মাথার খোপা। জিনিসগুলো আমি কিভাবে তৈরি করেছি আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব, ফুল ভিডিও দেখতে থাকো। তো এত সুন্দর চুড়ি তৈরি করার জন্য আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা না উঠলে শিউলি ফুল তেমন একটা পাওয়া যায় না, কারণ শিউলি ফুল ভোরবেলায় গাছের তলে অনেক অনেক পড়ে থাকে, আর একটু বেলা হলেই ফুলগুলো নষ্ট হয়ে যায়। তাই সকাল সকাল আমার বিচ্ছু বাহিনী নিয়ে আমি ফুল কুড়াতে চলে গেলাম। শিউলি ফুল আমার অনেক ভালো লাগে। শিউলি ফুল দেখতে যেমন সুন্দর, তার গন্ধটাও অনেক সুন্দর। আমি যখন ছোট ছিলাম এই ফুলগুলো কুড়ানোর প্রতি আমার অনেক নেশা ছিল। ভোরবেলা যখন অন্ধকার থাকতো তখনই আমি ফুল কুড়াতে চলে যেতাম, আর সেই ফুলগুলো বাড়িতে এনে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নিজে সাজতাম। এখন আর এগুলো কিছুই ভালো লাগে না। তাও আজকে অনেকদিন পরে গেলাম আমি এই ফুলগুলোকে নিয়ে আসতে। এই ফুলগুলো অনেকটা ছোট হওয়ার কারণে অনেকটা কিউট আর সুন্দর লাগে। আমার তো এই ফুলগুলো অনেক পছন্দের, কিন্তু একটাই সমস্যা, এই ফুলগুলো কিছুক্ষণের মধ্যেই নষ্ট হয়ে যায়। এই ফুলগুলো যদি অনেকক্ষণ থাকতো কতই না ভালো হতো, তাই না? তাহলে এই ফুলগুলো আমি ঘরে এনে রেখে দিতাম, কিন্তু কিছুই করার নেই, এই ফুলগুলো খুব অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যায়। তাই চাইলেও ঘরে এনে রেখে দিতে পারবো না, কিন্তু গয়না বানিয়ে পরতে তো পারবো, এটাই আমার কাছে অনেক কিছু। এই ফুল দিয়ে গয়না বানানোর জন্য আমি একটা ঝাঁটার খিল আর সুতা নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে আমি মাথার গাজরা তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও আমি একটা ফুলও গাঁথতে পারছিলাম না। যখনই ঝাঁটার খিলের ভিতরে আমি ফুলগুলো দিচ্ছিলাম তখনই সুতাটা বের হয়ে চলে আসছিল। তাই এইটা দিয়ে আমি একটু ফুলের গাজরা তৈরি করতে পারছিলাম না। আমি অনেকক্ষণ চেষ্টা করলাম কিন্তু পারছিলাম না। তাই সামিয়া আমার হাত থেকে ঝাঁটার খিলটা নিয়ে ফুল তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু ওর হাতেও সেম কাজটাই হচ্ছিল। বারবার ঝাঁটার খিল থেকে সুতাটা বের হয়ে যাচ্ছিল। প্রায় অনেকক্ষণ চেষ্টা করার পরে ওকে আমি একটা সুই নিয়ে আসতে বললাম, কারণ সুই দিয়ে যদি গাজরাটা তৈরি করি তাহলে সুতা আর বের হয়ে আসবে না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি ও একটা সুই নিয়ে আসলো। তারপর সুইয়ের ভিতরে একটা একটা করে ফুল দিয়ে আমি গাজরা তৈরি করে নিচ্ছিলাম। গাজরা দিয়ে চুল বাঁধতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে যখন শাড়ি পরি। শাড়ি পরে চুল খোপা করলে আর গাজরা দিলে দেখতে অনেকটাই ভালো লাগে। তাছাড়া ফুল দিয়ে যেভাবেই সাজা হয় না কেন সেভাবেই অনেকটা ভালো লাগে। আমার অনেক শখ ছিল আমার বিয়েতে আমি প্রচুর প্রচুর ফুল দিয়ে সাজবো, কিন্তু আমি আমার এই শখটা পূরণ করতে পারিনি। কিন্তু ইনশাল্লাহ একদিন আমি আমার এই শখটাও পূরণ করব। জীবনে অনেকগুলো শখই আছে যা পূর্ণ করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলো শখই আমি পূরণ করব। যাই হোক ব্যাপার না, এইদিকে আমি একটা একটা করে ফুল দিয়ে গাজরাটা তৈরি করে নিচ্ছিলাম। আমার অনেকটা সময় চলে গেছে এই গাজরাটা তৈরি করতে, কারণ ফুলগুলো অনেকটা নরম হয়ে গেছিল, তাই ফুলগুলো ভালোভাবে গাঁথা যাচ্ছিল না। তারপরও আমি চেষ্টা করছিলাম যাতে এই ফুলটা দিয়ে আমি ভালোভাবে একটা গাজরা তৈরি করতে পারি, কিন্তু অনেকগুলো ফুল ছিঁড়ে যাচ্ছিল। বারবার দেওয়ার পরেও ওই ফুলগুলো আর হচ্ছিল না। ফুলগুলো খুব আস্তে আস্তে ধরতে হয়, বেশি জোরে ধরলে ফুলগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি খুব ধীরে ধীরে ফুলগুলো একটা একটা করে গেঁথে নিচ্ছিলাম। অনেক দিন পরে এই ফুলগুলো দিয়ে গাজরা বানানোর সময় আমার অনেক আগের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার মনে হয় সবাই কম বেশি ছোটবেলায় এই ফুলগুলো দিয়ে মালা বা যে কোনো কিছু তৈরি করেছেন। এই ফুলটা দেখতে যেমন সুন্দর, এর গন্ধটাও অনেক সুন্দর। আমার তো এই ফুলের গন্ধটাও অনেক ভালো লাগে। তো এইদিকে কথা বলতে বলতে আমার ফুলের গাজরাটা তৈরি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইটাই হলো আমার ফুলের ফাইনাল লুক। দেখো কতটা কিউট লাগছে, তাই না? এটা দিয়ে মাথার খোপা বানালেও অনেকটাই সুন্দর লাগবে। তাছাড়াও হাতে পরেও তেমন একটা খারাপ লাগছে না, অনেকটাই ভালো লাগছিল। তাছাড়া চুলের খোপায় দিয়েও অনেকটা সুন্দর লাগছিল। এইরকমভাবে ফুল দিয়ে খোপা বাঁধলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তোমরাও চাইলে শাড়ির সাথে এইভাবে গাজরা বানিয়ে পরতে পারো। এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।